দেশের কুরবানি বাজারে গরু, ছাগল, দুম্বার পাশাপাশি বাড়তে শুরু করেছে অ্যালবিনো জাতের মহিষের চাহিদা। গোলাপি রঙের এই মহিষ মূলত আমেরিকার বিভিন্ন এলাকায় উৎপাদন হয়ে থাকে। রং ও স্বাদের কারণে সাম্প্রতিক বছরগুলোতে কুরবানির বাজারে এ জাতের মহিষের চাহিদা বেড়েছে। সুখ্যাতি ছড়িয়ে পড়ায় দেশের খামারিরাও উৎসাহিত হয়ে গোলাপি মহিষ পালন বাড়িয়ে দিয়েছেন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে দেশের বিভিন্ন অঞ্চলে কোরবানির পশুর হাটে দেখা যাচ্ছে অ্যালবিনো জাতের গোলাপি মহিষের আধিক্য। গাইবান্ধার একটি খামারে পরম যত্নে অর্ধশত অ্যালবিনো জাতের মহিষ পালন করা হচ্ছে। গত কয়েক বছর ধরেই এ খামারে অন্যান্য জাতের মহিষের সঙ্গে গোলাপি মহিষও পালন করা হচ্ছে। খামারের মালিক আব্দুল কাইয়ুম বলেন, কোরবানি ঈদকে কেন্দ্র করে দেশের বাজারে এই গোলাপি মহিষ বিক্রি কয়েক বছর ধরেই চলছে। গোলাপি মহিষগুলো দেখতে যেমন নজরকাড়া এবং মাংস খেতেও সুস্বাদু। শুধু বাইরে থেকেই নয়, মাংস দেখতেও গোলাপি রঙের। এই খামারে তেরোশো থেকে চোদ্দশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই গোলাপি মহিষ। এক একটি অ্যালবিনো মহিষের ওজন প্রায় চারশো থেকে নয়শো কেজি পর্যন্ত। মহিষ পালনের সুবিধার বিষয়ে কাইয়ুম বলেন, মহিষের রোগ ব্যাধি কম, গরুর চেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা মহিষের অনেক ভালো। মহিষের মাংসে গরুর চেয়ে ক্ষতিকর উপাদান কম আছে। এছাড়া মহিষ পালনে লাভ বেশি। অনেকেই এখন মহিষের মাংসের দিকে ঝুঁকছেন, তাই আমিও মহিষ পালন শুরু করেছি।